নমস্কার বন্ধুরা, আমি আবার একটা সুন্দর পুজো প্যান্ডেলের ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে হাজির হলাম। এটি হলো কদমতলা মুক্তিক। কদমতলা মুক্তিকের পুজো পঁচাত্তর বছরে পা দিল। প্রত্যেকবারেই কদমতলা মুক্তিক একটা নতুন সাজে সেজে ওঠে, তবে এবছর ছিল একটু অন্যরকম। পূজা প্যান্ডেলের কর্তৃপক্ষের তৎপরতা ছিল তুঙ্গে। বন্ধুরা, হাওড়া শহরে বহু পুজো হয় এরম ছোট ছোট এবং দেখতে দারুণ লাগে পুজো প্যান্ডেলগুলি। তাই বন্ধুদের আহ্বান জানাচ্ছি এই কদমতলা মুক্তিকের পুজো প্যান্ডেলটি দেখার জন্য। এর সাথে ঠাকুরটা তো দেখবেই তোমরা, কি অপরূপ সাজে সেজে উঠেছে এই কদমতলা মুক্তিক। চলো বন্ধুরা, তোমাদের একটু ঘুরে দেখাই।
দাদা, এই ক্লাবের নাম কি?
মুক্তিক।
কদমতলা মুক্তি সংঘ।
কদমতলা মুক্তিক।
আচ্ছা, বলছি এটা কত বছরের পুজো?
পঁচাত্তর বছর।
পঁচাত্তর বছরের পুজো, তাই জন্য এটা এত সুন্দরভাবে প্রতি বছরই সাজানো হয়, একটা আলাদা থিম।
প্রতি বছরই করা হয়, এবছরে আর কি যেহেতু পঁচাত্তর বছর সেহেতু স্পেশাল করে করা হয়েছে।
Thank you দাদা। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মুক্তিক পুজো প্যান্ডেলটি দেখার আহ্বান জানালাম। ভালো থেকো বন্ধুরা, পুজোর দিনগুলো খুব খুব ভালো কাটুক তোমাদের।